আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আপনাদের সকলকে। আমি মোহাম্মদ মনিরুজ্জামান, মাস্টার মেডিকেল হোলসেল ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে আপনাদের আরও একবার ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাস্টার মেডিকেল হোলসেল ডিস্ট্রিবিউটর প্রতিটি ব্লকে একজন করে মেডিসিন ডিস্ট্রিবিউটর নিয়োগ করতে চলেছে। খুব শীঘ্রই নিয়োগ হবে। আপনারা যারা চাকরি পাচ্ছেন না, বিএ পাস করে এমএ পাস করে বসে আছেন, তাদেরকে বলছি, আপনারা মেডিসিন ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করতে চাইলে নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং রোজগার করতে পারেন। মাস্টার মেডিকেল হোলসেল ডিস্ট্রিবিউটর প্রতিটি ব্লকে একজন করে মেডিসিন ডিস্ট্রিবিউটর নিয়োগ করতে চলেছে। এছাড়া প্রতিটি ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েত আছে, বিশেষ করে রুরাল এলাকায়, সেসব গ্রাম পঞ্চায়েতগুলিতেও একজন করে মেডিসিন সাপ্লায়ার বা ডিস্ট্রিবিউটর নিয়োগ করা হবে। যদি মেডিসিন সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে খুবই ভালো, যদি অভিজ্ঞতা না থাকে তাহলে ট্রেনিং করিয়ে এবং সমস্ত রকম গাইডলাইন দিয়ে আপনাদের সহযোগিতা করা হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক করুন। আপনি দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন, যাতে তারা অ্যাপ্লাইটা করতে পারে, আবেদনটা তো করতে পারে। এবং নিচের নাম্বারে, ফোন নাম্বারে ফোন করে আপনার আধার কার্ড এবং প্যান কার্ড থাকা অবশ্যই জরুরি। যারা অ্যাপ্লাই করবে কিছু শর্তগুলি মনে রাখবেন। আপনার অবশ্যই প্যান কার্ড থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে, বাইক চালানো অবশ্যই জানতে হবে এবং পঞ্চায়েত লেভেলে যে ডিস্ট্রিবিউটরগুলো নেওয়া হবে তাদের সাইকেল চালানো বা বাইক চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে যারা কাজ করতে ইচ্ছুক তাদেরকে জানিয়ে দিন এবং খুব সত্বর যারা আগে আবেদন করবে তাদেরকে আগে নিয়োগ করা হবে মৌখিক ইন্টারভিউয়ের মাধ্যমে, এবং যারা সম্পূর্ণ নতুন তাদের একদিনের ট্রেনিং করিয়ে এবং সমস্ত রকম গাইডলাইন দিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। উপরে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং যত দ্রুত আপনারা যোগাযোগ করতে পারবেন তারপরে থেকেই আপনাদের ইন্টারভিউ শুরু হবে। আপনারা যোগাযোগ করবেন double nine three two three six nine six one two, double nine three two three six nine six one two. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন seven three one eight seven eight six two five seven.
Seven three one eight seven eight six two five seven এই দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারেন এবং যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন আপনাদের।